ঘরোয়া কৃষক কৃষাণীর নতুন ভিডিওতে শুভেচ্ছা অভিনন্দন। হ্যাঁ দর্শক, এটা হচ্ছে একটা লাউ এবং কুমড়ার মাচা। ওই সাইডে দেখেন লাউ, আর এই সাইডে হচ্ছে এটা মিষ্টি কুমড়া, বর্ষাকালে মিষ্টি কুমড়া। অনেক সুন্দর কুমড়া এসেছে। এটা পানিতে দেখেন যে বৃষ্টির পানি, এই পানিতে প্রায় তলিয়ে যাওয়ার অবস্থা, কিন্তু এখন পর্যন্ত তলায় নেই। যদি এই অবস্থায় থাকে হয়তো এই গাছগুলো ঢলে যাবে। হ্যাঁ দেখেন এই গাছগুলো ঢলে যেতে পারে, কিন্তু যদি আপনার এই অবস্থায় যদি শেষে পানি যদি চলে যায়, আমরা সাথে সাথে যে কোনো একটা ম্যানকোজেব গ্রুপের ওষুধ বা কার্বোডাজিম গ্রুপের ওষুধ যদি আমরা স্প্রে করতে পারি, যে কোনো একটা ছত্রাকনাশক যদি আমরা পুরো গাছ স্প্রে করতে পারি, হয়তো কিছুটা কভারেজ হবে, নয়তো বা এই গাছগুলো ঢলে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। তো যাদের এই অবস্থা, এই বর্ষার পানিতে এই অবস্থা, অবশ্যই তারা ছত্রাকনাশক প্রোপোকোনাজল বলেন বা হেক্সোকোনাজল বলেন, যে কোনো একটা ওষুধ আপনারা স্প্রে করতে পারেন। প্রতি লিটার পানিতে 2 গ্রাম করে। ধন্যবাদ সবাইকে।